শিক্ষার্থী বন্ধুরা, বলো তো দেখি তৎপুরুষ সমাস কাকে বলে? তৎপুরুষ সমাস হলো যে সমাসে সমাসবদ্ধ পদে পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ ও পরপদের অর্থ প্রাধান্য পায়, তাকে বলা হয় তৎপুরুষ সমাস। কেমন? আমি তোমাদের সমাসের শ্রেণীবিভাগের একটা শর্টকাট টিপস তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি। দেখো, সমাসবদ্ধ পদ, পূর্বপদ ও পরপদ। সমাসবদ্ধ পদে পূর্বপদ ও পরপদের প্রাধান্যের উপর নির্ভর করে তার শ্রেণীবিভাগ করা হয়। তৎপুরুষ সমাসে কি বললাম? পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ ও পরপদের অর্থ প্রাধান্য। দেখো, রাজার বস্ত্র রাজবস্ত্র, এখানে দেখো রাজার র বিভক্তি লোপ পেয়েছে, পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, বস্ত্রের প্রাধান্য পেয়েছে। কারক যেমন ছটি কারক আছে, এখানে পাঁচটি কারকের অংশের মধ্য দিয়ে আমরা তৎপুরুষ সমাসকে ভাগ করতে পারি। কর্ম তৎপুরুষ, অপাদান তৎপুরুষ, করণ তৎপুরুষ, অধিকরণ তৎপুরুষ, সম্বন্ধ তৎপুরুষ। ছেলেকে ভোলানো ছেলে ভোলানো, সাপ থেকে মুক্তি সাপ মুক্তি, ঢেকির দাঁড়া ছাঁটা ঢেকি ছাঁটা, গৃহে বাস গৃহে বাস। তাহলে তৎপুরুষ সমাস কাকে বলে? যে সমাসে পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ পাবে আর পরপদের অর্থ প্রাধান্য পাবে, সেই সমাসকে আমরা বলছি তৎপুরুষ সমাস। ঠিক আছে, বুঝতে পারলে? পরের ক্লাসে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজ এই পর্যন্ত। কেমন? টাটা।